দেই।
কি করবি ক?
আসসালামু আলাইকুম। আমি আসছি আজ শ্রীপুর উপজেলায় গোয়ালদা বাজারে পাশে
পিছিয়ে আসো ভাই, পিছিয়ে আসুন তো একটু।
যে
পিছিয়ে আচ্ছা শোনো একটু।
মাথা ঢাকা
যে একটা বাচ্চা হয়েছে, সেটা দুই মাথা চার হাত চার পাও
মানুষের ভাগ্য কার কি হয়।
তিন পাও, তিনটা পাও, তিনটা পাও, চার হাত।
তিন পাও। এটা আসলে স্থানীয়রা দেখতে আসছে। কোন সময় হয়েছে এটা?
রাত বারোটা একটার দিকে, এই তো গত।
কবে? আচ্ছা আচ্ছা, নর্মাল হয়েছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ওর মা কোথায়?
কাঁদতেছে রে, খিদে লাগেছে,
খাবে না? খাচ্ছে না কেন? খাও।
এলাকার লোকগুলি পর্যাপ্তভাবে ভিড় করেছে,
খাবি, খিদে লাগে, একটু গরমটা দিয়েন গালে।
পর্যাপ্ত ভিড় করেছে। এটা হলো গোয়ালদা, শ্রীপুর উপজেলা গোয়ালদা ঘোষিয়াল চরচৌগাছি।
ঘষিয়াল চর্চা আছে,
এটা
ওইটা হলো এক পাও।
চর চোখ আছে এটা।
এটা চরচৌগাছি এলাকার লোকগুলি পর্যাপ্ত ভিড় করেছে।
বিষয়টা বিষয়টা ভাই, এই বাচ্চা, এই বাচ্চা,
দেখছেন যে হাজার হাজার মানুষ আসছে এখানে দেখতে।
কান আল্লাহ পাক কার কি করে।
যমজ, দুই মাথা তিন পাও চার হাত, ঠিক চার হাত, ঠিক ঠিক নখগুলি নয়টা বা আটটা, এক একটা হাতে।
ছেলে ছেলে না মেয়ে?
পুরুষ লিঙ্গ একটা,
ও ছেলে তো, ছেলে পুরুষঙ্গ।
হ্যাঁ ছেলে
পুরুষ লিঙ্গ ঠিক একটা হয়েছে।
পয়সা পয়সা ওরা কিন্তু বড় হবে কিন্তু, ওরা যত্ন করেন, ওরা বড় হবে কিন্তু।
প্রস্রাব করতেছে যে।
কিছু করার নাই, কিছু করার নাই।
গরিব মানুষ, একদম গরিব মানুষ। আর পা এই হাতের পাও কইটা তারা কইটা মা ঘরে অসুস্থ তো, অসুস্থ।
ওর মা কই? ও হ্যাঁ হয়েছে, হ্যাঁ না।
আপনারা এমন কি এর আগে কখনো এরকম দেখছেন এলাকায়?
আমাদের নজরে পড়ে না, অরিজিনাল বাস্তবে এইটা দেখলাম।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা পাও কয়টা হাত? আচ্ছা, আঙ্গুল কয়টা আছে?
আঙ্গুল
নয়টা আছে। এটা পায়ে নয়টা।
নয়টা, আর দুই পায়ে দশটা দশটা। হয়, এটা মনে হয় দুই পা আছে।
এই পাতলাটা দেন, বুঝছেন? আর ওই দুধ গালে দেন মনে
এখন দুধ খাওয়াচ্ছে।
খাবি।
এটাই দেন, এটাই দেন।
ওইটা খাইছি আর ওইটা খাইনি, ওইটা খাইনি। আল্লাহ বাঁচালি বাঁচিয়ে থাকবে না, কি হয়েছে? খাচ্ছে রে। হ্যাঁ।
সিস্টেম আছে নি?
ও কাঁদতেছে। ওর।